ক্ষমতায় আসছি আগামী দিনে, কমিশন বসাবো, জনগণের ট্যাক্সের টাকা যারা লুট করেছে প্রত্যেকটা কমিশন বসাবো। বাড়ি করেছে, গাড়ি করেছে, জমি কিনেছে, লরি কিনেছে, ও কথা একটাও ছাড় পাবে না। কমিশন বসিয়ে সমস্ত ইল্লিগাল সম্পত্তিগুলোকে আমরা নিলামে তুলবো। নিলামে তুলে যে টাকা হবে কোষাগারে জমা করে আবার জনগণের কাজে লাগাবো। আর ওই বেটাগুলোকে কোথায় রাখবো? জেলে রাখবো। সবাই কি আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের হেভিওয়েট নেতা নাকি যারা এখন জেলে আছে? এখন সবাই ভিআইপি ট্রিটমেন্ট পাবে? আপনার পঞ্চায়েতের প্রধান কি জেলে গেলে ভিআইপি ট্রিটমেন্ট পাবে নাকি? তো ওর কথাও তো আমাকে একটু ভাবতে হচ্ছে। ও অন্তত একটু ভালো খাবার খাক, খাবে যা, তার জন্য এখন আমি বিধানসভায় বলেছিলাম। তো আমি আপনাদের বলার কারণ ওটাই যে আপনাদের হাতে যে ক্ষমতাটা আছে সঠিক জায়গায় প্রয়োগ করুন। কেউ কাগে কান নিয়ে চলে গেছে বলছে বলে কাকের দিকে তাকাবার দরকার নেই, কানের দিকে তাকান। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে মাননীয় কৃষিমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় কত পরিবার পিছু, এক মাস, মাসের শেষে একটা মাসে একটা কৃষকের পরিবার পিছু গড় আয় কত? আমার উত্তর দেয়নি। আমার সন্দেহ হয়েছিল যে একটা মন্ত্রীকে প্রশ্ন করছে, মন্ত্রী আমাকে উত্তর দেবে না। আবার প্রশ্ন করেছি, উত্তর দেয়নি। স্ট্যান্ডিং কমিটির আমি একটা মেম্বার এগ্রিকালচার, সেখানে ওই সেক্রেটারি এসেছিলেন কৃষি দপ্তরের, তাকে প্রশ্ন করেছি, তিনিও উত্তর দেয়নি। আমার সন্দেহ হয়েছিল, আরে সব কথার উত্তর দিয়ে দেয়, এই কথার কেন উত্তর দিচ্ছে না? আমি একটু সার্চ করতে লাগলাম, গবেষণা করতে লাগলাম যে ব্যাপারটা কি। গবেষণা করতে করতে দেখলাম ভারত সরকার একটা তথ্য দিয়েছে, যে তথ্য দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল যে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় মাত্র 7,000 টাকার নিচে, বিলো 7,000। মানে ভাবতে পেরেছেন? আমাদের কৃষক, কৃষি প্রধান রাজ্য, আমাদের কৃষকদের অবস্থা এই। তারপর আমি একটু গবেষণা করলাম, তাহলে এই পশ্চিমবাংলা, এটা কি সারা ভারতবর্ষের নিরিখে নাকি না শুধু পশ্চিমবাংলার জন্য? এই গবেষণা করতে করতে, একটু পড়াশোনা করতে করতে দেখলাম হরিয়ানা রাজ্যের, জম্মু অ্যান্ড কাশ্মীর, মেঘালয়া, আপনার অরুণাচল প্রদেশ, বিভিন্ন রাজ্যের ডেটা বার করলাম। আমি তো অবাক হয়ে গেলাম, কাশ্মীরের মতো রাজ্যে 15,000 টাকার বেশি মাস গেলে ইনকাম করে, হরিয়ানা আর 22,000 মতো ইনকাম করে। এই দেখতে দেখতে আরো অবাক হয়ে গেলাম, মেঘালয়াতে গিয়ে রাজ্যে দেখলাম মাত্র 313 হেক্টর জমি মেঘালয়াতে আছে। ওখানকার কৃষকরা মাস গেলে 29 থেকে 30 হাজার টাকা ইনকাম করে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে 88 লক্ষ হেক্টর কৃষিজ জমি আছে, এখন মমতা ব্যানার্জি সরকার বলছেন ওটা বেড়ে নাকি 1 লক্ষ হেক্টর জমি আছে। তো ভালো কথা, যদি এটা সত্যি হয়ে থাকে ভালো কথা, সাধুবাদ জানাচ্ছি। কিন্তু এখানকার কৃষকদের মাসিক গড় আয় কেন মাত্র 7,000-এর নিচে? আমরাও কৃষক, মেঘালয়ের গুলোও কৃষক, ওখানে মাত্র 313 হেক্টর জমি থাকার পরেও মাস গেলে প্রায় 30,000 টাকা ইনকাম করছে, আমরা কেন কম ইনকাম করছি? এ কথা, এই সমস্যা সমাধানের জন্য আপনারা রাজ্যের আইনসভার মধ্যে পাঠিয়েছেন যে বিধায়কগুলোকে, আমি তো মনে করছি অপদার্থ বিধায়ক ছাড়া আর কিছু নয়। তারা আপনাদের সমস্যা সমাধান দূরের কথা, ওখানে যে কিভাবে বাইনারি পলিটিক্স করবে, গলায় কেউ গেরুয়া ফ্ল্যাগ লাগিয়ে, গলায় কেউ ডবল জোড়া ফুলের ফ্ল্যাগ লাগিয়ে শুধু ইনকিলাব জিন্দাবাদ করছে, মানুষের কথা বলছে না। যখন রাজ্যের বাইনারিকে ভেঙে, বিজেপি তৃণমূলের বাইনারিকে ভেঙে ভাঙড় থেকে আমাকে নির্বাচিত করে সংযুক্ত মোর্চা তথা ISF এক বিধায়ককে বিধানসভার মধ্যে পাঠিয়েছে, বাকি 293টা কি করছে আমি দেখতে চাইনি। কৃষকের কথা মাথায় রেখে কৃষকদের মাসিক গড় আয় বাড়বে কি করে তার জন্য লড়াই করছি। ঠিক একইভাবে আমরা এই বনগাঁ থেকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম, আমরা কৃষক ভাবলাম আমাদের দুর্দশার কথা বলবে, আমরা মৎস্যজীবী ভাবলাম আমাদের দুর্দশার কথা ভাববে বলবে, আমরা ভাবলাম আমাদের মিনিমাম ওয়েজেস, আমরা যারা শ্রমজীবী মানুষ আমাদের মজুরিটাকে বাড়ানোর কথা বলবে, এটা তো দূরের কথা। সেই একইভাবে কেউ গেরুয়া ফেটটি লাগিয়ে তো কেউ নীল সাদা লাগিয়ে, কেউ আবার হাত চিহ্ন লাগিয়ে, যে যার মতো করে তারা তাদের শুধু রাজনৈতিক রুটি শেখার জন্য তারা ব্যস্ত হয়ে গিয়েছে। আমরা কৃষক, আমরা শ্রমজীবী মানুষ, আমরা ভ্যান চালক, আমরা সরকারি কর্মচারী, আমাদেরকে 8 ঘন্টার বেশি ডিউটি করাচ্ছে, আমাদের ন্যায্য ডিএটাকে আমাদের দিচ্ছে না। আমাদের ছাত্র যুব যারা আছে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারা মেধার ভিত্তিতে চাকরি পাচ্ছে না। এই সমাধানের জন্য সোচ্চার হতে দেখতে পেলাম না। তাই সময় এসেছে, কটা বাজে? তাই সময় এসেছে আমাদেরকে ভাই লড়াইটা, আমাদের লড়াইটা আমাদেরকে কি করতে হবে ভাই? বুঝে নিতে হবে। কিভাবে বুঝবেন? দেশ আপনাকে, সংবিধান আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনার ভবিষ্যৎ আপনি ঠিক করতে পারবেন, আপনার হাতে ক্ষমতা আছে। একটা কথা বলে যে দেশের বিদায়ী প্রধানমন্ত্রী নাকি চায়ওয়ালা, তাই তো? কিন্তু জীবনে তিনি কোন দোকান থেকে চা বিক্রি করেছেন এখনো আমার দেখার সৌভাগ্য হলো না। আশা করছি এই বনগাঁ লোকসভার মানুষেরও দেখার সৌভাগ্য হয়নি। এবং তার হাতে কে চা খেয়েছেন সেই ভাগ্যবান ব্যক্তিটাকে তার দর্শন পাওয়ারও ভাগ্য আমাদের কারো হলো না। যাক, আমি সেই কন্ট্রোভার্সিতে যাচ্ছি না।
কতটা অসত্য কথা সেই বিষয়ে এখনো যাচ্ছি না, তবে আমি ওখান থেকে একটা পয়েন্ট শুধু আপনাদের আউট পয়েন্ট আপনাকে ধরাতে চাই। তাহলে এটা থেকে তাদের কথা অনুযায়ী এটা তাহলে প্রমাণ হচ্ছে বা বাস্তব এটাই, দেশের চা বিক্রেতাও কিন্তু প্রধানমন্ত্রী হতে পারে। কে প্রধানমন্ত্রীটা করেছে ওনাকে? কে করেছে? আপনি করেছেন, আপনার মূল্যবান ভোট করেছে। তো আপনার মূল্যবান ভোট এবার এমন একটা প্রধানমন্ত্রী করুক, আপনার মূল্যবান ভোটটা এমন একটা এমপি করুক, তিনারা যে এই বাইনারি পলিটিক্স নয়, ধর্মের বিভাজনের পলিটিক্স নয়, মানুষের কথা বলবে, ধর্মনিরপেক্ষতার কথা বলবে, সমাজ ব্যবস্থার কথা বলবে, দেশ কিভাবে এগিয়ে যাবে তার চিন্তা ভাবনা করবে, সেই সরকার আমরা গঠন করব এবং সেই এমপিকে আমরা পার্লামেন্টে পাঠাবো। তো হবে তো নাকি ভাই? এখানে যারা হাজার হাজার মানুষ এসেছেন, একটু আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। এই বাধা বিপত্তিকে উপেক্ষা করে এখানে এসেছেন তো ভাই, আপনারা আজ থেকে বাড়ি ফিরে গিয়ে 10টা করে মানুষকে বোঝান, এই বিজেমূল থেকে মাইনাস করিয়ে ভোটটা খামচিহ্নে ISF এর পক্ষে নিয়ে আসুন। তবে একটা কথা বলছি, আপনাদের এখানে যিনি তৃণমূলের প্রার্থী দাঁড়িয়েছেন, হচ্ছে মিস কল প্রার্থী। কিন্তু কি প্রার্থী? কেন বিজেপিতে একবার মিস কল দিয়ে রেখেছে, আগামী দিনে ফাইনাল কল হয়ে যেতে পারে। তাই একটা ভোট মিস কলকে নয়, মিস কলকে ভোট দিয়ে আপনার ভোটটাকে নষ্ট করবেন না। আর বিজেপি কোনো প্রশ্নই আসছে না, কি করেছে এই 10টা বছরে? দলিতের উপর অত্যাচার বেড়েছে এই বিজেপির আমলে। আমি যদি ভুল বলি, হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, খোঁজ নিয়ে দেখুন, সার্চ করে দেখুন। আদিবাসীর উপর অত্যাচার বেড়েছে, মুসলিমের উপর অত্যাচার বেড়েছে, বিভাজনের রাজনীতি করেছে। হিন্দু খাতরেমে বলে হিন্দুকে বাঁচাতে এসে অমিত শাহজির ছেলের ব্যবসায় 15,000 গুণ বৃদ্ধি পেল, আর আমার পাশের রামকাকুর ছেলে এখনো চাকরি পেল না। আর 2011 সালের আগে মমতা ব্যানার্জি মুসলমানকে বাঁচাতে এসেছিল, মুসলমানকে বাঁচাবার নামে অভিষেক বাবুর সম্পত্তি রকেটের গতিতে বেড়ে গেল, আর এখানে রহিম চাচার ছেলে এখনো চাকরি হারিয়ে সে ঘরে বসে আছে। তাকে চপ বিক্রির নিধান দিচ্ছে, তাকে ঝালমুড়ি বিক্রির নিধান দিচ্ছে, আর ওনারা হেলিকপ্টার করে চড়ছে। চড়ছে বলে আমার হিংসা হচ্ছে না, কিন্তু তারা যদি তার ছেলে ভাইপোর কথা ভাবতে পারে, তাহলে ভোটার যাদের ভোটের জন্য দেশের প্রধানমন্ত্রী হয়েছে, যাদের ভোটের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে, যাদের ভোটের জন্য এমএলএ এমপি হচ্ছে, যাদের ভোটের জন্য ভিআইপি স্ট্যাটাস পাচ্ছি, তারা কেন খারাপ অবস্থায় থাকবে? এই প্রশ্ন আমার। আপনারা জানেন আমাকে জেলে রেখেছিল 42 দিন, পুলিশ কাস্টাডিতে কিছুদিন ছিলাম, জেল কাস্টাডিতে ছিলাম। জেল কাস্টাডিতে যখন দিয়েছিল, যখন অর্ডার হয়েছে আমাকে জেলে, এবার আমার যেনারা অ্যাডভোকেট ছিলেন তারা জজকে বলছেন যেহেতু আমি এমএলএ নেতা, ওরে বাবা বিশাল দাম আমার, আপনার না ভোট পেলাম এমএলএ না, আপনার না ভোট পেলে আমার কিচ্ছু দাম নেই, এমএলএ হিসাবে বলছি, ভোট পেয়েছেন বলে এখন নেতা। তো আমাদের এমএলএ ডিভিশন 1 বলে ওটাকে, ডিভিশন 1 প্রিজনার হিসাবে ট্রিট করা হোক বলে কাগজ দিয়ে দিয়েছিল। আমি এজলাসে দাঁড়িয়েছিলাম, ওই কাঠগোড়াতে আমাদেরকে সবাইকে নিয়ে এসেছিল। আমরা তো বিশাল বড় নাকি আমরা অপরাধ করে ফেলেছিলাম, আমার কথা হাসি লাগছিল শুধু। তো দাঁড়ালে আমি যেই শুনেছি, আমি সঙ্গে সঙ্গে জজ স্যারকে বলছি, স্যার আমার একটা কথা আছে, আমার উকিল যে কথা বলেছে এটাকে আমি নেব না, আমি সাধারণ প্রিজনার হিসাবে থাকবো। এবার আপনাদের বলি, আমি চাইলে জেলের মধ্যেও ভিআইপি ট্রিটমেন্ট নিতে পারতাম। কেন আমি ভিআইপি ট্রিটমেন্ট নিইনি তার একাধিক কারণ আছে। দুটো কারণ আপনাদের বলি। সর্বপ্রথম কারণ হচ্ছে, যারা ভোট দিয়ে আমাকে ভিআইপি বানালো, তারা যেদিন ভিআইপি ট্রিটমেন্ট পাবে, নওশাদ সিদ্দিকী তারপরে নেবে। আপনারা না ভোট দিলে আমি ভিআইপি হতাম না। তা যাদের জন্য আমি ভিআইপি হলাম, তারা যতদিন না ভিআইপি হচ্ছে সেই ভিআইপি ট্রিটমেন্ট আমি নেবো না জেলের মধ্যে। দ্বিতীয় কথা, আমি যদি ভিআইপি হয়ে যাই জেলের মধ্যে আমার বাকি প্রিজনারদের সাথে, বাকি আসামিদের সাথে কি খাচ্ছে, কি পড়ছে, কি পানি পান করছে, তাদের সাথে কি আচরণ হচ্ছে, তাহলে জানতে পারতাম না। সেই জন্য আমি কিন্তু ওই ভিআইপি ট্রিটমেন্ট নিইনি। আমি গিয়ে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। আমি বিধানসভায় বলেছি যে মাছ কাটে তার হাতটা কতবার কেটে গিয়েছে আমাকে জানতে হবে একবার। অর্থাৎ আমি জানতে চেয়েছি তার হাত কেটে যায়নি। এত পাতলা মাছ, আমি কি পাতলা? আমার থেকে পাতলা, বুঝতে পারছেন না? আমি কোশ্চেন করেছি, আমি কারণ কোশ্চেনেরও কারণ আছে। আগামী দিনে তৃণমূল সরকারটা তো জেলে থাকবে, এখন থেকে খাবারের মেনুটা না চেঞ্জ করে দিলে সবাই তো আর ভিআইপি ট্রিটমেন্ট পাবে না। আপনার পঞ্চায়েতের যিনি মেম্বার, আপনার এলাকার যিনি প্রধান, আপনার এলাকার সমিতির যিনি সভাপতি, তার কি ছাড় পাবে নাকি? অত সহজ নয়। ক্ষমতায় আসছি আগামী দিনে, কমিশন বসাবো, জনগণের ট্যাক্সের টাকা যারা লুট করেছে প্রত্যেকটা কমিশন বসাবো। বাড়ি করেছে, গাড়ি করেছে, জমি কিনেছে, লরি কিনেছে, ও কথা একটাও ছাড় পাবে না। কমিশন বসিয়ে সমস্ত ইল্লিগাল সম্পত্তিগুলোকে আমরা নিলামে তুলবো, নিলামে তুলে যে টাকা হবে কোষাগারে জমা করে আবার জনগণের কাজে লাগাবো। আর ওই বেটাগুলোকে কোথায় রাখবো? জেলে রাখবো। সবাই কি আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের হেভিওয়েট নেতা নাকি যারা এখন জেলে আছে, এখন সবাই ভিআইপি ট্রিটমেন্ট পাবে? আপনার পঞ্চায়েতের প্রধান কি জেলে গেলে ভিআইপি ট্রিটমেন্ট পাবে নাকি? তো ওর কথাও তো আমাকে একটু ভাবতে হচ্ছে। ও অন্তত একটু ভালো খাবার খাক, খাবে যা, তার জন্য এখন আমি বিধানসভায় বলেছিলাম। তো আমি আপনাদের বলার কারণ ওটাই যে আপনাদের হাতে যে ক্ষমতাটা আছে সঠিক জায়গায় প্রয়োগ করুন। কেউ কাগে কান নিয়ে চলে গেছে বলছে বলে কাকের দিকে তাকাবার দরকার নেই, কানের দিকে তাকান।